হাই ফ্রেন্ডস, আজকে তোমরা দেখছো lifestyle with riyanka এই চ্যানেল থেকে। আর আজকে একটি নতুন ট্রাভেলিং ব্লগে তোমাদের সকলের স্বাগত। আর আজকে আমাদের যে ট্রাভেলিং ব্লগটা শুরু হচ্ছে বাঙালি দীপুদার মধ্যে থেকে। তো চলো, দীপুদা that means Digha, Puri আর দার্জিলিং। তো তার মধ্যে আমরা আজকে যেহেতু কালকে স্নানযাত্রা জগন্নাথ দেবের, তো সেই উদ্দেশ্যে আমরা আজকে Puri যাচ্ছি। আজকে রাত্রিরে বেরোচ্ছি। তো কালকে ফার্স্ট সকালে আমাদের 9:15-তে Shalimar to Puri Dhauli express রয়েছে। তো চলো, আমরা বেরোবো ঠিক বাড়ির থেকে 2:45-র সময়। আর আমার বাড়ি অশোকনগর, তো সেহেতু অশোকনগর স্টেশন থেকে আমার শিয়ালদা যেতে হবে। তো শিয়ালদা থেকে হাওড়া, আর দ্যাট হাওড়ার থেকে আমার শালিমার যেতে হবে। তো শালিমার থেকে আমাদের ট্রেন রয়েছে 9:15-তে, আর আমরা গিয়ে ঢুকবো Puri তে 6:15-তে। তো দেখি কেমন জার্নিটা হয়। তো চলো, আমাদের মোটামুটি সব লাগেজপত্র গোছানো হয়ে গেছে, অলমোস্ট কমপ্লিট। তো চলো স্টেশনে গিয়ে দেখা হচ্ছে, ফার্স্ট ট্রেনে তোমাদের সাথে মিট হচ্ছে। তো চলো, টাটা। আর একটি কথা বলতে ভুলে গেছিলাম, তো যেহেতু জগন্নাথ দেবের কাছে যাচ্ছি, তো চলো সকলে মিলে একসাথে বলি joyjogonath. তো চলো স্টেশনে গিয়ে দেখা হচ্ছে, চলো। তো চলো বন্ধুরা, এই স্টেশনে চলে এসেছি। তো 3:42-এ ফার্স্ট ট্রেন রয়েছে বনগাঁ থেকে শিয়ালদা। তো এই অশোকনগর স্টেশনে দাঁড়িয়ে রয়েছি, এখন প্রায় 3:22 বাজে। তো চলো, আর 10-15 মিনিট বাদেই ট্রেন ঢুকে যাবে। তো চলো, এই আমি আর আমার সাথে যারা যাচ্ছে, যার চ্যানেল রিয়াঙ্কা, এই যে রিয়াঙ্কা আমার কাকি, আর আমার ছেলে ওই যে দূরে হাত কাটতে যাচ্ছে, আরও দুইজন 1 নম্বর প্ল্যাটফর্মে বসা। তো চলো, শিয়ালদায় গিয়ে দেখা হচ্ছে। আর যদি পারি তো ট্রেনে যদি ভিড় না থাকে তো চলো ফার্স্ট ট্রেনে উঠেই ব্লগ তোমাদের সাথে পরিচয় করছি। চলো। আচ্ছা, তো চলো, ফার্স্ট ট্রেন আসার টাইম হয়ে গেছে, 3:35 বাজে, 3:42-এ টাইম। গাড়ি প্রায় হাবড়ায় ঢুকছে গাড়ি। তো এই পিছনে যার চ্যানেল হেভি ওয়েট বাড়াচ্ছে। তো চলো আস্তে আস্তে এগোবো। এবার গাড়ির খবর হয়েছে, ফার্স্ট খবরটা হয়েছে, এবার সেকেন্ড খবর হলে আমরা এগোবো ফার্স্টের দিকে। তো চলো, বাবা, তো চলো এইটা নিলাম, এই আমাদের লাগেজটা নিলাম। আজকে খুব ভিড় আছে, আজকে ভিড় আছে তো কেন কালকে স্নান যাত্রা আছে জগন্নাথ দেবের, এই জন্য আজকে সব ফুল প্লাস যারা যারা দর্শনার্থী যাচ্ছে, Puri বলো দীঘা বলো, কেন দীঘাতে এখন জগন্নাথ দেবের মন্দির, এখানে আবার খেলা হচ্ছে দেখো। তো চলো যেই কথায় আসছিলাম ব্যাক টু ওয়ার্ক। তো জগন্নাথ দেবের দীঘাতেও আজকে প্রচুর ভিড় হবে, যেহেতু জগন্নাথ দেবের কালকে স্নান যাত্রা আছে। তো আমরা তো যাচ্ছি Puri, তো দেখি কতটা আমরা সাফল্যভাবে ঘুরে আসতে পারি। তোমাদের আশীর্বাদ আমাদের মাথায় থাকুক। আর স্টেশনে এত আলো কম যে খুবই কিছু জায়গায় আলো লাগছে, কিছু জায়গায় আলো অন্ধকার লাগছে। চলো দেখা হচ্ছে একদম শিয়ালদায় গিয়ে। চলো ট্রেনে উঠে গেলাম, এই ফার্স্ট ট্রেনে। আর ফার্স্ট ট্রেনে বহুত ভিড়ও আছে, তো দেখতেই পাচ্ছ। তো চলো এবার গুমা ঢুকছি। আজকে একটু ফুল যারা নিয়ে যায় তাদের চাপও আছে, তো এই জন্য গেটে দাঁড়িয়ে রয়েছি। ট্রেনটা ভালোই স্পিডে যাচ্ছে, প্রায় 60-এর উপরে রয়েছে। আমার দাদা ফোনে দেখলাম স্পিডে প্রায় 60-এর উপরে রয়েছে। এই গুমা ঢুকছে। আসলে এবার অনেক ভিড় হয়ে যাবে, তো শিয়ালদায় গিয়ে তোমার সাথে দেখা হচ্ছে। তো চলো ততক্ষণের জন্য টাটা, শিয়ালদা দেখা হচ্ছে। Hello friends, good morning. তো চলো, আর শিয়ালদার থেকে ট্রেন থেকে নেমে আর কোনো ব্লগ করতে পারিনি, তোমাদের সাথে কথা বলতে পারিনি, কারণ প্রচুর ভিড় ছিল। তার মধ্যে শিয়ালদা নেমে খুব খিদাও পেয়েছিল, তাই খেয়ে দিয়ে একবারে হাওড়া আসলাম শিয়ালদার থেকে। আর হাওড়ার থেকে একটা অটো রিজার্ভ করে শালিমার স্টেশনে এখন এই লাইন ক্রস করে যাব। তো চলো আমি এখন যাচ্ছি। আমার পিছনে দাদা রয়েছে, সামনে ভাইরা রয়েছে, আমার ওয়াইফ রয়েছে, কাকিমা রয়েছে, আমার ছেলে রয়েছে। এখনই প্রচুর রোদের তাপ, তো স্টেশনে গিয়ে কথা বলছি। লাইন যেহেতু ক্লিয়ার করতে হবে, পার করতে হবে, তো চলো স্টেশনে গিয়ে কথা বলছি।
হ্যাঁ বন্ধুরা, তো চলো আমাদের ট্রেন দিয়ে দিয়েছে 12821 Shalimar Puri Dhauli express. তো এই যে ট্রেন ঢুকে গেছে, তো চলো। এটার বোর্ডিং টাইম রয়েছে 9:15-তে, আর পুরীতে ঢুকবে 6:15। এর পরবর্তী স্টপেজ রয়েছে শালিমার, তারপর গিয়ে দাঁড়াবে সেটা খড়গপুরে। তো দেখি এখন 9:15 তো টাইমিং, গাড়ি কখন ছাড়ে। I hope 9:15-তেই যদি ছাড়ে টাইম টু টাইম ঢুকে যাবে গাড়ি তাহলে পুরীতে। আর আমাদের গাড়ির পরের কোচটাই হচ্ছে প্যান্ট্রি কার রয়েছে, আর আমাদের দুজনেরও যারা রয়েছে তাদের পড়েছে D8-এ, আর আমাদের D1। তো চলো গাড়ি ছাড়ুক, একটু ফ্রেশ হয়ে নিই। সাঁতরাগাছি ঢোকার আগে আবার তোমাদের সাথে মিট করছি। টাটা।
বন্ধুরা এখন বাজে হচ্ছে গিয়ে 9:27। আমাদের ট্রেন ছাড়ার কথা ছিল 9:15-তে, ট্রেন আমাদের 12 মিনিট লেট। তো ট্রেন আমাদের 9:27-এ ছাড়লো। তো চলো পুরোটা যাত্রাপথ তোমাদের সাথে শেয়ার করব, সাথে থেকো, চলো দেখতে থাকো। বাজে 9:43, আমাদের ফার্স্ট হল্ট দিয়েছে সাঁতরাগাছি। তো দেখি 2 মিনিটের হল্ট আছে এখানে। তো ট্রেন এমনিতেই লেট চলছে, চলো দেখি কতক্ষণ সাঁতরাগাছিতে দাঁড়ায়। তো এখন বাজে হচ্ছে কি 9:45, ট্রেন 2 মিনিটের হল্ট ছিল, তো একদম 2 মিনিটের হল্টেই ট্রেন করেছে। তো ট্রেন আমাদের সাঁতরাগাছি থেকে ছেড়ে দিয়েছে। তো পরবর্তী হল্ট হচ্ছে খড়গপুর। চলো খড়গপুরে গিয়ে আবার দেখা হবে। হ্যাঁ, ইয়ের সাথে তো।
ফেলে আসা অনেক স্মৃতির সাথে জড়িত। হ্যালো বন্ধুরা, তারপরে আর শালিমার পরে আর খড়গপুরে ব্লগটা কন্টিনিউ করা হয়নি। প্রচণ্ড গরম ছিল ট্রেনে। তো আমাদের ট্রেন এই মুহূর্তে ঢুকছে হচ্ছে গিয়ে ভুবনেশ্বরে। তো পুরো ভিডিওটা তো সেভাবে করে উঠতে পারিনি, যেহেতু প্রচণ্ড গরম ছিল, প্রচণ্ড, সেজন্যই মানে যতটুকুনি ভিডিও পেরেছি করতে ততটুকুনি তোমাদের সাথে শেয়ার করলাম। আমরা এখন ঢুকছি ভুবনেশ্বরে, তো সাথে থাকো, দেখতে থাকো।
হ্যাঁ ফ্রেন্ডস, তো চলো 497 কিলোমিটার ক্রস করে Puri তে চলে আসলাম। এই জাস্ট ট্রেন থেকে নামলাম। গাড়ি খুব ভালো এসছে। 2 মিনিটের মতো লেট করেছে গাড়ি। প্রথমে 21 মিনিট লেট দেখাচ্ছিল, গাড়ি ভালোই মেকআপ করেছে, 2 মিনিট লেট করেছে গাড়ি। তো চলো, joyjogonath.
joyjogonath.
ইন্দিরা গান্ধী জয় joyjogonath.
চলো সি বিচে যাই, সি বিচে গিয়ে দেখা হচ্ছে।
আমি ক্যামেরা আসলে অসুবিধা।
টাটা।